হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আজকের recipe হচ্ছে সামুদ্রিক পোয়া মাছ। সামুদ্রিক পোয়া মাছ খেতে কিন্তু অনেক মজা। আশা করছি আমার আজকের recipe আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখতেই পাচ্ছেন, এটি হচ্ছে সামুদ্রিক পোয়া মাছ। এটিকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখে নিন স্লাইসটি আমি কতটুকু রেখেছি। এবার মাছগুলো রান্না করে নিব। সেজন্য একটি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি এক কাপ কুচি করা পেঁয়াজ। পেঁয়াজগুলো তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। অতিরিক্ত ভেজে নেওয়ার দরকার নেই, সামান্য করে ভেজে নিলে হবে, যাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধ যেটি আছে সেটি যেন চলে যায়। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা। এটিকেও আমি তেলের মধ্যে কিছুক্ষণ ফ্রাই করে নিব। এই পর্যায়ে আমি কিছু মশলা অ্যাড করব, সেজন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, দুই চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার যাতে মশলাগুলো পুড়ে না যায় সেজন্য দিয়ে দিচ্ছি সামান্য করে পানি। এখন মশলাগুলোকে কষিয়ে নিব। দিয়ে দিলাম এক কাপ কুচি করা টমেটো। মশলাগুলোকে আমি আরও একটু করে কষিয়ে নিব, সেজন্য আরও একটু সামান্য করে পানি দিচ্ছি। মশলা যত কষাবেন তত কিন্তু খেতে অনেক ভালো লাগবে। মশলার উপর দিয়ে যখন তেল বেশি আসবে তখন বুঝতে পারবেন মশলা কষানো হয়ে গেছে। এরপর আমি মাছের স্লাইসগুলো দিয়ে দিব। এবার আমি একটি খুন্তির সাহায্যে মাছগুলোকে মশলার সাথে ভালো করে মিক্স করে নিব। এই পর্যায়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মশলার সাথে মাছগুলোকে কষিয়ে নিব।
পাঁচ মিনিট পর আরও একটু উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। এবার আরও তিন মিনিটের জন্য সেদ্ধ করে নিব। তিন মিনিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি, যাতে করে মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এ পর্যায়ে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিব আরও আট মিনিটের মতো। আট মিনিট পর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এই পর্যায়ে চুলার জাল বন্ধ করে দিয়ে মাছগুলিকে চুলার উপর রেখে দিব তিন মিনিটের মতো। এই যে দেখতেই পাচ্ছেন মাছগুলো কত সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এইভাবে ভুনা ভুনা করে মাছগুলো রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হয়। আশা করছি আমার আজকের recipe আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।